আজকে সকালে আর রান্নাবান্না নেই, শুধু ভাত রান্না করতে হবে। আর ভাবছি একটা ডিম ভেজে দেবো। কালকে রাতের তরকারি আছে, ডাল আছে। আজকের অফিসে ভাত দিতে হবে না, সেজন্য আমি ভাতটা চড়িয়ে দিয়ে একটু মটরশুঁটি ছিলে নিলাম। উনি তো চলে গেছেন, আর এখানে অনেকগুলো থালা প্লেট হয়েছে। আমারও সকালে খাওয়া দাওয়া শেষ, কিন্তু আমি এখন রান্নাঘরের কোনো কাজই করব না। আজকে ভাবছি একটু অন্য কাজ করব। রান্নাঘরে একবার ঢুকলে আর কোনো কাজই করা হয় না। অনেক এনার্জি লাগবে, সেজন্য একটু চা খেতে হবে। শুধু একটু চা বানিয়ে নিলাম, আদাও দিইনি। চাটা খেয়ে এবার আমি লেগে গেছি ঝুল ঝাড়বো, তাই আজকে এই কাজটা করতে হবে আমাকে। অনেক দিন ঝুল ঝাড়া হয় না, আর শীতের সময় বেশি ঝুলও হয় না। বর্ষাকালে সপ্তাহে একদিন করে ঝুল ঝাড়লে ভালো হয়, কিন্তু আমি হয়তো এক মাস হয়ে গেছে ঝুল ঝাড়ি না, কিন্তু অত বেশি নোংরা হয়নি। তিনটা চারটা ঘরের ঝুল ঝাড়া সহজ কথা নয়। আজকেই সবগুলো ঝাড়বো, একটা একটা করে ঝাড়লে আমার আরও বেশি বিরক্ত লাগে। আজকে যতই দেরি হোক আমি এই কাজটা আজকে করব, রান্নাবান্না আজকে পরে হবে। তো সব ঘরের ঝুল ঝাড়া হয়ে গেছে আমার, এবার ঝাড়ু দিয়ে নিচ্ছি। যেহেতু ঝুল ঝেড়েছি, পিসিটাতে ময়লা পড়ে গেছে, পিসিটা একটু মুছে নিই, তা নাহলে ঝাড়ু দেওয়ার পরে মুছলে আবার ময়লা হয়ে যাবে ফ্লোর। সেজন্য ফার্নিচার মোছার কাপড়টা নিয়ে একটু মুছে দিই। সংসারের একটা কাজ কখনো একটা কাজে শেষ হয় না, একটা কাজ করতে গেলে যে কত কাজ বের হয়। এই যেমন ঘরের ঝুল ঝাড়বো, ঝাড়ু দিয়ে ঘর মুছবো, আসলে কি এত সহজ হয়? বাইরে যেগুলো থালা প্লেট ছিল সেগুলো ময়লা হয়ে গেছে, ফার্নিচারগুলো ময়লা হয়ে গেছে, সেগুলো আবার মুছতে হয়েছে। আর এই বড় হাঁড়িটা অনেকদিন থেকে বাইরে ছিল, তো ভাবলাম এটা একটু মুছে রেখে দিই। আর এখন সব কানাগুলো আজকে আমি পরিষ্কার করব। ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া তো হয়ই, প্রতিদিন না মুছলে প্রতিদিন অন্তত দুইবার তো ঘর ঝাড়ু দেওয়া হয়, কিন্তু এই অত কানা কোনা ধরে মোছা আসলে সবসময় হয় না। আমি ময়লাটা ফেলে দিয়ে আসি, তারপরে ঘর মুছবো। তো চাবিটাও নিয়ে নিয়েছি, এবার যাই ফেলে দিয়ে আসি।
ময়লাটা ফেলে দিয়ে এবার আমি বালতিটা নিই। আজকে একদম রেস্ট করব না, একবার যদি বিছানায় গিয়ে বসি তাহলে কোন দিক থেকে যে আধা ঘন্টা পার হয়ে যাবে তার ঠিক নেই। তো ঘর মুছে ফ্যান ছেড়ে দিয়েছি, আর কালকে একটু পিঠা ছিল সেটাই বের করে নিয়েছি, একটু খাবো, খুব ক্ষুধা লেগে গেছে। আর গাছে এই তিনটে উচ্ছে ছিল সেটাই নিয়ে এসেছি আমি। আর বড় হবে না তো রান্না করে ফেলি। পিঠা খাওয়া হয়ে গেছে, আর এবার থালা প্লেটগুলো ধুয়ে নিই। আর এদিকে একটু কুমড়োর বিচি আছে, কালকে আর খাইনি, নরম হয়ে গেছে, খাওয়ার সময় আবার একটু গরম করে নেব যখন খাই। তো রান্নাবান্না যা করব মোটামুটি বের করে নিয়েছি। আর এই তিনটা উচ্ছে দিয়ে কি করব সেটাই ভাবছি আমি। তো ভাবছি উচ্ছে একটু ঝোল করি আলু দিয়ে, ভাজতে গেলে তো অনেক উচ্ছে লাগে, সেই হিসাবে একটু কেটে নিয়েছি। আর সিম ভাজি করব, সিম আলু কেটেছি, আর কুমড়ো দিয়ে মাছ রান্না করব। মাছগুলো একটু চার ভাগ করে নিই, মানে দুই ভাগ করে নিই আর কি, 4 পিস হবে। আর এবার রান্না বান্না শুরু করে দিই। এখানে উচ্ছে আর আলুটা সিদ্ধ করতে বসিয়েছি, শুধু একটু লবণ দিয়েছি। আর এই পাশে একটু পেঁয়াজ মরিচ ভেজে সিম আলুটাও ভাজতে বসিয়েছি। আর এবার এই জায়গাটা আবার একটু মুছতে হবে, কিছু করার নেই। আর এখানে কুমড়োর তরকারিটা বসাবো। আর সিম ভাজিটাও হয়ে গেছে, এবার নামিয়ে নিই। রান্না করতে করতে দেখছি ফিল্টারে পানি শেষ হয়ে গেছে। সকালে তো আসলে ওই ঝুল ঝাড়া, ঘর মোছা, পরিষ্কার করা দিয়ে আর কোনো কাজই আমি করিনি। তো এখন রান্না করতে করতেই সে বাকি রাখা কাজগুলো আমার করে ফেলতে হবে। এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় 1:30 বাজে। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এতগুলা কাপড় এখন গোছাতে হবে। শীতের কাপড় ভাবছি আস্তে আস্তে তুলেই ফেলি, আর কি শীত পড়বে বলে তো মনে হয় না। কাপড় গোছানো হয়ে গেছে, এবার বেডগুলো একটু ঝাড়ু দিয়ে দিই। এই কাজগুলো কিন্তু প্রতিদিন একাধিকবার করা লাগে, কিন্তু সবাই বলে কি রান্না খাওয়া ছাড়া কোনো কাজ নেই। ভাইরে, রান্না করতে গেলেও তো 10টা কাজ করা লাগে, তাই না? আর খাওয়ার পরেও 10টা কাজ থাকে। তিনটা বেডই আমি খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই তো আমার সিম ভাজি, সিম আলু ভাজি, আর এখানে উচ্ছের ঝোল তিতু, আর এই তো কুমড়া আর মাছের তরকারি। এই তরকারিটা খুব মজা হয়।
আর আজকে এত ক্লান্ত হয়ে গেছি, শরীরে আর কোনো এনার্জি নেই। একটু মুড়ি চানাচুর খাবো, একটু পেঁয়াজ আর মরিচ। দুপুরে রান্না করেছি, সেখান থেকে পেঁয়াজ মরিচটা বেঁচে ছিল, সেটাই নিয়েছি। আর একটু চানাচুর মুড়ি দিয়ে এখন এটা খাবো, তারপর একটু চা খাবো। আজকে আর ভালো লাগছে না, এত বড় বাসা পরিষ্কার করা সহজ কথা নয়। তো আজকে রান্না বান্না কম হলেও অন্যান্য কাজ অনেক করেছি আমি। তো আজকের দিনটা তো এভাবেই কাটলো, খুব ব্যস্ততাময় একটা দিন ছিল আমার আজকে।